রাজশাহী এ শহরকে মানুষ বিভিন্ন নামে ডেকে থাকে, শিক্ষানগরী, সিল্ক সিটি কিংবা বরেন্দ্রভূমি। তবে পদ্মা নদীর কোল ঘেঁষে গড়ে ওঠা এ শহরে রয়েছে নিজস্ব ইতিহাস, নিজস্ব সংস্কৃতি এবং ঐতিহ্য। আজকের ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো, আপনি যদি রাজশাহী শহরে ঘুরতে আসেন তাহলে যে সাতটা স্পট আপনি অবশ্যই ঘুরে দেখবেন। ভিডিওটা শুরু করছি বাংলাদেশের প্রথম জাদুঘর দিয়ে, যেটি স্থাপিত হয় 1910 খ্রিস্টাব্দে। শরৎ কুমার রায়, অক্ষয় কুমার মৈত্রেয় ও রমাপ্রসাদ চন্দ্র এই প্রত্ন অনুরাগীদের উদ্যোগে বরেন্দ্র অনুসন্ধান সমিতি গঠন ও জাদুঘর প্রতিষ্ঠিত হয়। রাজশাহীতে আসলে আপনি অবশ্যই এই জাদুঘরটি ঘুরে দেখবেন। এখানে দেখার মতো এবং জানার মতো অনেক ইতিহাস আছে। জাদুঘরের ঠিক একদম পাশে অবস্থিত রাজশাহী কলেজ, যা বাংলাদেশের অন্যতম প্রাচীন ও ঐতিহ্যবাহী শিক্ষা প্রতিষ্ঠান। রাজশাহী কলেজ প্রতিষ্ঠিত হয় 1873 সালে। এটি উপমহাদেশের প্রাচীনতম কলেজগুলোর একটি। প্রাথমিকভাবে এটি একটি স্কুল ছিল, পরে কলেজে রূপান্তরিত হয়। ব্রিটিশ আমল থেকে এই কলেজ শিক্ষা, সংস্কৃতি ও রাজনীতিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। রাজশাহীতে আসলে কিন্তু আপনি অবশ্যই রাজশাহী কলেজ ঘুরে দেখবেন। এটি বাংলাদেশের সবচাইতে পরিচ্ছন্ন ক্যাম্পাস। রাজশাহী নামের সাথে আরো একটি নাম ওতপ্রোতভাবে জড়িত, তা হলো সিল্ক সিটি। তবে এই সিল্ক সিটি নামকরণটা হলো কিভাবে? রাজশাহীতে 1300 শতাব্দী থেকে সিল্ক উৎপাদন শুরু হয়েছিল। তখন এটি বেঙ্গল সিল্ক বা গেঞ্জিস সিল্ক নামে পরিচিতি লাভ করে। 1700 শতকে ইউরোপীয় ব্যবসায়ীরা বাংলাদেশে সিল্ক সংগ্রহ করে বিদেশে নিয়ে যেত। এই কারণে রাজশাহী সিল্ক সিটি নামে পরিচিতি লাভ করে। রাজশাহীতে সিল্কের তৈরি বিভিন্ন শাড়ি, জামা কাপড় আপনি পেয়ে যাবেন। উষা সিল্ক এবং রাজশাহী সিল্ক এই দুইটা কারখানাতে এখানে বিভিন্ন রকম কালেকশন আছে এবং আপনি নিজে দেখতে পাবেন। পোকা থেকে গুটলি, গুটলি থেকে সুতা, সুতা থেকে শাড়ি, এই পুরো প্রসেস আপনি এখানে দেখতে পাবেন। সো উষা সিল্ক অথবা রাজশাহী সিল্ক ভিজিট করতে আপনি একদমই ভুলবেন না। এরপরে আপনি ঘুরে দেখতে পারেন রাজশাহী বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় বাংলাদেশের উত্তরাঞ্চলের সর্ববৃহৎ বিশ্ববিদ্যালয় এবং দেশের দ্বিতীয় প্রাচীনতম বিশ্ববিদ্যালয়। রাজশাহী বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয় 6 জুলাই 1953 সালে। রাজশাহী বিশ্ববিদ্যালয়কে বলা হয়ে থাকে উত্তরবঙ্গের অক্সফোর্ড। এই ক্যাম্পাসের আয়তন প্রায় 753 একর, যা দেশের অন্যতম বড় বিশ্ববিদ্যালয় ক্যাম্পাস। স্বাধীনতা আন্দোলন ও মুক্তিযুদ্ধে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের শিক্ষক শিক্ষার্থীদের গুরুত্বপূর্ণ ভূমিকা রেখেছেন। 1971 সালে বিশ্ববিদ্যালয়ের অনেক শিক্ষক ও শিক্ষার্থী শহীদ হয়েছিলেন। শহীদ শামসুজ্জোহা স্যার ছিলেন পাকিস্তানি সেনাদের গুলিতে নিহত প্রথম বিশ্ববিদ্যালয় শিক্ষক। এবাদেও নাম না জানা অনেক শহীদদের স্মৃতি বিশ্ববিদ্যালয় এখনো বহন করে চলছে। রাজশাহী বিশ্ববিদ্যালয় ঘুরে দেখবেন, আর রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যদি খাবারগুলোই ট্রাই না করেন তাইলে কি হবে? বিশ্ববিদ্যালয়ের ভেতরে লেবু পিনিক, লেবু চুর তো আছে, এবাদে একটা খাবার আমি আপনাদেরকে দেখাবো যেটার দাম মাত্র 30 টাকা। হোটেলটা অবস্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয় স্টেশনে। হোটেলের নাম মাদারীপুর হোটেল। হোটেলের কাউন্টারে একটা চাচা বসে থাকে। চাচার সাথে কথা বলে আমি জাস্ট অবাক হয়ে গেছি। 6 পদের তরকারি দিবে, 1.5 প্লেট ভাত দিবে, দাম মাত্র 30 টাকা। এবং এই পুরো প্যাকেজের নাম হচ্ছে সিস্টেম। তো খাওয়া শুরু করার আগে অবশ্যই হাত ধুতে হবে, আর আমরা হাত ধুচ্ছি ডেটল সাবান দিয়ে। ডেটল সাবান মূলত 12 ঘন্টা পর্যন্ত জীবাণু থেকে সুরক্ষা দেয়। একবার ধুইলে 12 ঘন্টা পর্যন্ত পুরো সেফ আপনার হাত। তার সাথে ডেটল কিন্তু এখন পাওয়া যাচ্ছে মাত্র 15 টাকায়। তো আমরা ডেটল দিয়ে ভালোভাবে হাতটা ধুয়ে নিছি এবং খুব সুন্দরভাবে দেখি দুই জায়গাতে ডেটল সাবান রাখা আছে। তার সাথে দেখলাম ছোট্ট একটা ডেটল সাবান ছিল যেটা অলরেডি শেষ।
যাই হোক, ভালোভাবে আমরা সাবান দিয়ে হাত ধুয়ে খেতে বসে গেছি। পাতলা ডাল, ভাজি, ভর্তা, হাফ ডিম থেকে শুরু করে অনেক পদের এখানে খাবার আছে। মূলত এই সিস্টেম খাবার প্যাকেজটা স্টুডেন্টদের জন্যই। আমরা ডাল, ভর্তা, ভাজি, ডিম দিয়ে পেট ভরে খাওয়া দাওয়া করছি এবং খাবারের মান এবং কোয়ালিটি, টেস্ট সবকিছুই অনেক ভালো ছিল। সো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে এসে যদি আপনার ক্ষুধা লাগে, তাইলে এই হোটেলে আপনি দুপুরের খাবারটা অবশ্যই খাইতে পারেন। খাওয়া দাওয়া শেষ করে আমরা আবারও ডেটল সাবান দিয়ে হাত ধুই এবং তারপরে রওনা হয়ে যাই রাজশাহী আইবাদে। রাজশাহী শহরের ঠিক পশ্চিম দিকে অবস্থিত আইবাদ। আইবাদ থেকে আপনি রাজশাহী পদ্মা নদীর অনেক সুন্দর একটা ভিউ দেখতে পাবেন। এখান থেকে নৌকাতে চড়ে আপনি নদীতে ভ্রমণ করতে পারবেন। যেহেতু নদীর স্রোত এবং পানি এখন অনেক বেশি, সেক্ষেত্রে নৌকাতে ভ্রমণ করলে অবশ্যই নিরাপত্তার দিকটা বিবেচনায় রাখবেন। তার সাথে এখানে বিভিন্ন রকমের খাবার পাওয়া যায়, পেয়ারা মাখানো পাওয়া যায়, আচার পাওয়া যায়, এগুলো আপনি ট্রাই করে দেখতে পারেন। আইবাদ ঘোরাফেরা শেষ করে আপনি চলে যেতে পারেন পাশে অবস্থিত টিবাঁধে। টিবাঁধ থেকেও আপনি ঠিক সেম ভাবে নদীর একটা সুন্দর ভিউ পাবেন। এখান থেকেও আপনি চাইলে নৌকায় ভ্রমণ করতে পারবেন। রাজশাহী শহর যেহেতু পদ্মা নদীর তীরে গড়ে উঠেছে, সো যেখানেই ঘুরতে যান আপনি নদীর একটা ভিউ পাবেনই। টিবাঁধ থেকে আপনি আসতে পারেন মুক্ত মঞ্চে। এটা মূলত একটা বিনোদন কেন্দ্র। বিকেলবেলায় মানুষজন পরিবার, বন্ধু বান্ধব নিয়ে এখানে বসে আড্ডা দেয়, সময় কাটায়। মুক্ত মঞ্চের মুড়ি মাখানোটা আপনি ট্রাই করতে পারেন, এটা বেশ মজার হয়ে থাকে। এবাদেও পদ্মা গার্ডেন থেকে শুরু করে আরো অনেক প্লেস আছে যেগুলো আপনি ঘুরে দেখতে পারেন। শুধুমাত্র ঘুরলেই হবে না, রাজশাহীর বিখ্যাত কিছু খাবার আছে, সেগুলো আপনাকে ট্রাই করতে হবে। তার মধ্যে অন্যতম একটা খাবার হচ্ছে রাজশাহীর কালাই রুটি। যদিও এই খাবারটা চাঁপাইনবাবগঞ্জের ঐতিহ্যবাহী একটি খাবার, কিন্তু রাজশাহীতেও বেশ বিখ্যাত। রাজশাহী শহরের উপশহরে আপনি গেলে দেখতে পাবেন অনেকগুলো কালাই রুটির দোকান। এখান থেকে যে কোনো একটা দোকানে আপনি কালাই রুটি ট্রাই করতে পারেন। কালাই রুটির বিশেষত্ব হচ্ছে মশকলাই দিয়ে বানানো একটি রুটি, যেটা বেশ মোটা হয়ে থাকে এবং এটা খেতে হয় বিভিন্ন রকম ভর্তা দিয়ে। বেগুন ভর্তা, মরিচ ভর্তা, ধনিয়া পাতা ভর্তা থেকে শুরু করে তিন চার রকমের ভর্তা আপনাকে দিবে। এগুলো দিয়ে আপনি কালাই রুটিটা ট্রাই করতে পারেন। তবে আমার পছন্দের একটা জায়গা আছে যেখানে আমি মূলত রেগুলারই খাই, সেটা হচ্ছে বহরমপুরে অবস্থিত সামাদ মামার কালাই হাউস। এখানে মূলত আপনি চাঁপাইনবাবগঞ্জের অথেন্টিক কালাই রুটির টেস্ট পাবেন, তার সাথে বিভিন্ন রকমের হাঁসের মাংস পাবেন। আপনি যদি কালাই রুটি ভর্তা দিয়ে নাও খাইতে পারেন, এই হাঁসের মাংসগুলো বেশ মজার হয়ে থাকে, সেগুলো দিয়ে আপনি ট্রাই করতে পারেন। সো হাত ধুয়ে আমরা সবাই মিলে পেট ভরে খাওয়া দাওয়া করি। খাওয়া দাওয়া শেষ করে আমরা বিল পরিশোধ করে দিই এবং তারপরে আমরা বের হই রাজশাহীর আরো একটা সৌন্দর্য দেখার জন্য। রাজশাহীর দিনের বেলা আপনি সব জায়গায় ঘুরে বেড়ালেও রাতের সৌন্দর্য কিন্তু রাজশাহীতে পুরো আলাদা। রাতে রাজশাহীর আলো আপনাকে অন্যভাবে বরণ করে নিবে। রাজশাহীর এই আলোগুলো আপনাকে মুগ্ধ করবে। আশা করি রাজশাহীতে আসলে এই সমস্ত অ্যাক্টিভিটিস করলে আপনার ভ্রমণটা সুন্দর হবে। এবং ভিডিওতে আমি যদি কোনো রং ইনফরমেশন দিয়ে থাকি, সেক্ষেত্রে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ধন্যবাদ সবাইকে ভিডিওটা দেখার জন্য। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন, লাইক করবেন এবং আপনার মতামতটি কমেন্টে জানিয়ে দিবেন।